নামপ্রসাদ। নাম অন্ধজনে দেহ আলো। সত্যি সেদিন চোখ বন্ধ রেখেও রোহিণীবাবু পথ দেখেছেন, নামই তাকে গন্তব্যে পৌঁছে দিয়েছেন। রোহিণীবাবু সস্ত্রীক নামাশ্রয় পাবার পর ঠাকুর বললেন, এই নাম সব সময় মনে মনে জপ করিবেন। রোহিণীবাবু জানতে চাইলেন, এই নাম জপ করলে কি হইবে? ঠাকুর জানালেন, এই নামের সাহায্যে আপনি যাহা ইচ্ছা তাহাই করিতে পারিবেন। রোহিণীবাবুর প্রশ্ন, কলকাতার মতন শহরে চোখ বুজিয়া চলিতে পারিব? ঠাকুর বললেন, নিশ্চয়ই পারবেন। রোহিণীবাবু জিজ্ঞেস করলেন, তাহলে আজই পরীক্ষা করিয়া দেখি। ঠাকুর বললেন, বেশ। রোহিণীবাবু বাসা হতে বেশ দূরে অক্রূর দত্ত লেনে প্রতিদিন সন্ধ্যায় টিউশনিতে যান। আঁকা বাঁকা পথে অনেকগুলি গলি পার হলে তার ছাত্রের বাস। তিনি আজই নামের পরীক্ষা করে দেখবেন। তাই প্রতিজ্ঞা করলেন, চোখ বন্ধ করেই ছাত্রের বাড়ি যাবেন। তিনি মনে মনে নাম জপছেন আর চোখ বন্ধ করে এগিয়ে যাচ্ছেন। মাঝে মাঝে মানুষের গায়ে ধাক্কা লাগছে, তবুও চোখ খুলছেন না। এভাবে তিনি গলির পর গলি পার হতে হতে একসময় একটু বাধা পেয়ে হোঁচট খেয়ে পড়ে চোখ খুললেন। অবাক হয়ে তিনি দেখেন তার ছাত্রের বাড়ির সামনে সিঁড়ির ওপর তিনি পড়ে গেছেন। ছাত্রটির মা আর তার বোন এ অবস্থায় দেখে এগিয়ে এলেন। রোহিণীবাবু জানালেন তিনি কোনো ব্যথা পাননি। উঠে তিনি দেখেন সিটি কর্পোরেশনের পোতা একটি পাথরে তার পা পিছলে পড়ে গেছে। রোহিণীবাবু আজ নামের পরীক্ষা করতে গিয়ে নিজেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নামের মহিমা উপলব্ধি করতে পেরে তিনি তো হতবাক। তার মনের দ্বিধা কেটে গেল। সত্যি এভাবে একনিষ্ঠ চিত্তে নাম নিলে নামই অভীষ্ট লক্ষ্যে নিরাপদে পৌঁছে দেন। দয়াল ঠাকুর এ নাম প্রসাদের আশ্রয় সকলকে দিলেন, যাতে নামের সঙ্গ করতে করতে নামির ধামে নিরাপদে পৌঁছতে পারা যায়। জয় রাম, জয় রাম।